দর্শক, আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেছি আমাদের একটা আপুকে। আমরা চলুন কথা বলি আপুটির সাথে। আপু, আপনার নামটা?
আমার নাম শিরিনা।
না আপু, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা কুইজের আয়োজন করছি, আপনি কি ইচ্ছুক?
আসলে আমি বুঝতে পারছি না কি টুইস্ট।
আপনাকে আমরা খুব সিম্পল কোশ্চেন করব তিনটা, আপনি তিনটারই অ্যান্সার দিলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি।
আচ্ছা আপু, তার আগে আমি জানতে চাই আপনার বাসা কোথায়?
আমার বাসা সরোজগঞ্জ।
মানে এই জেলাতেই?
জি, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপু আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা কোন নদীর তীরে অবস্থিত?
চুয়াডাঙ্গা জেলা কোন নদীর তীরে অবস্থিত?
আপনি 5 সেকেন্ড টাইম পাবেন। আপনার বাড়ির পাশ দিয়ে হয়তো চলে যেতে পারে নদীটা।
মাথাভাঙ্গা।
মাথাভাঙ্গা, রাইট অ্যান্সার। আপু কিন্তু প্রথম প্রশ্নের রাইট অ্যান্সার দিয়ে দিয়েছিল, অনেকটা ভাবতে হয়েছে আপুকে। তো আপুর জন্য আমাদের দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার কোথায় গঠিত হয়?
মুজিবনগর।
মুজিব।